Good club, straight down the ground. That's gone for six. That's a great start of the over.
Off.
Slow delivery. And four runs. Good way to finish. Big over. sixteen runs off that over.
PSL খেলতে নেমে দারুণ ব্যাটিং করলেন রিশাদ। রিশাদের ঝড়ো ব্যাটিং দেখে অবাক হয়েছে গ্যালারিতে থাকা সকল দর্শকেরা। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। এদিন পিএসএল এ লাহোর কালান্দার্সের মুখোমুখি হয়েছিল বাংলার টাইগার্স। লাহোর কালান্দার্সের হয়ে ব্যাটিং করতে নেমে ঝড়ো ব্যাটিং করলেন রিশাদ। মাত্র ছত্রিশ বলে নিরানব্বই বিধ্বংসী ইনিংস খেলেন বাংলাদেশি ওপেনার। তাই তো তাকে প্রশংসায় ভাসাচ্ছে সবাই। অবাক হয়েছে ধারাভাষ্য কক্ষ থেকে শুরু করে গ্যালারিতে থাকা সকল দর্শকেরা। রিশাদের এমন বিধ্বংসী ব্যাটিংয়ের পর অনেকেই মনে করছে পিএসএল এর মতো বড় টুর্নামেন্টে রিশাদকে বারবার সুযোগ দেওয়া হলে তিনি তার যোগ্যতার প্রমাণ করে দিতে পারবে। দর্শক, লিটন দাসের এমন বিধ্বংসী ব্যাটিংকে আপনারা কিভাবে দেখছেন তা জানিয়ে দেন আমাদের কমেন্ট বক্সে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।